Hello students, welcome to my channel. আজ আমরা Ray and Martin Question Bank class ten দু হাজার পঁচিশ second summative evaluation থেকে Malda Zilla school, এই স্কুলের সমাধান নিয়ে আলোচনা করব, যেটা রয়েছে পেজ দুশো আটাত্তর থেকে দুশো একাশিতে। এখানে আমরা এই স্কুলের Seen, Unseen এবং Grammar পোর্শন নিয়ে আলোচনা করব। তো প্রথমে Seen পোর্শন যেটা রয়েছে, আওয়ার রানওয়ে কাইট থেকে Seen পোর্শনটা দেওয়া হয়েছে। কারেক্ট অ্যান্সারে টিক মারতে হবে। প্রথম প্রশ্ন রয়েছে, They rushed into the lighthouse to get some. তারা দৌড়ে যায় লাইট হাউসে কিসের জন্যে না কিছু লাল কাগজ আনার জন্য। সো রেড পেপার হবে সঠিক answer. The kite went up like a, ঘুড়িটা উপরের দিকে উঠছিল কেমনভাবে না লাইক এ বার্ড, একটা পাখির মতো। এবার প্রশ্ন রয়েছে, সেগুলোর উত্তর করতে হবে। প্রথম প্রশ্ন রয়েছে, How was the kite patched up? যে ঘুড়িটা কেমনভাবে তারা ঠিক করলো না the kite মানে ঘুড়িতে কি আটকানো ছিল। The kite was patched up using an old letter, a sheet on each side. একটা পুরনো চিঠি যার ঘুড়িটার এদিকে ওদিকে একটা একটা করে পাতা দিয়ে আটকানো হয়েছে। পরের প্রশ্ন হচ্ছে, Why did Claude look foolish? ক্লডকে বোকা লাগছিল কেন না Claude looked foolish because the kite string snapped and the kite flew away while he was holding the cord. মানে ঘুড়িটা কেটে গেছিলো আর ঘুড়িটা উড়ে চলে গিয়েছিলো আর সে হাতে সুতোটা ধরে বোকার মতো দাঁড়িয়েছিল। এবার রয়েছে স্টেটমেন্ট আর রিজন রয়েছে। তো স্টেটমেন্ট ছিল, They rushed to the lighthouse, তারা দৌড়ে যায় লাইট হাউসে। কেন না to get some paper to repair the kite, কিছু কাগজ আনতে যাতে তারা সেই ঘুড়িটাকে ঠিক করতে পারে। রিজন ছিল, The wind was glorious and the kite snapped, বাতাস বেশ ভালো ছিল, ঘুড়িটা কেটে গেল। স্টেটমেন্ট কী হবে? Claude standing with a bit of cord in his hand looking foolish, যে ক্লড সে হাতে একটা সুতো নিয়ে দাঁড়িয়েছিল বোকার মতো। এবার কবিতা রয়েছে my own true family থেকে। তো আমরা সরাসরি প্রশ্নে চলে যাব। Tick the correct alternative. Correct অল্টারনেটিভটা তোমাকে টিক মারতে হবে। The poet of the poem is, এই যে উপরের কবিতাটা রয়েছে এর পোয়েটকে, কবি হচ্ছে টেড হিউজেস। দু নম্বর প্রশ্ন হচ্ছে, The oak tree wanted the poet to make a, oak tree কী চেয়েছে যাতে কবি একটা প্রতিজ্ঞা করে।
প্রশ্ন রয়েছে, প্রথম প্রশ্ন হচ্ছে How did the dream alter the poet? যে কীভাবে স্বপ্নটা কবিকে পাল্টে দিয়েছে। The dream made the poet realize the importance of protecting nature. স্বপ্ন কবিকে মনে করিয়ে দিয়েছে প্রকৃতিকে রক্ষা করার যে গুরুত্ব। It changed his outlook, তার চিন্তাভাবনাকে পাল্টে দিয়েছে। And through though he returned to human company, যদিও তিনি মানুষের সহচর্যে ফিরে এসেছেন, his heart felt connected to trees, কিন্তু তার হৃদয় সেটা কিন্তু গাছেদের সঙ্গে জুড়ে আছে। এবার রয়েছে আনসিন। আমরা আনসিনটা একবার দ্রুত পড়ে নেব, তারপরে আমরা এর প্রশ্ন উত্তরগুলো কিন্তু করব। A bunch of class ten students took home lessons on how to stay safe during lightning and storm. বলছে একদল ক্লাস টেনের ছাত্রছাত্রীদের একটা কাজ দেওয়া হয়েছিল, যে বাড়ির কাজ দেওয়া হয়েছিল যে যদি বাজ পড়ে বজ্রপাত এবং ঝড়ের সময় কীভাবে সুরক্ষিত থাকবে। Kolkata Cloud Chasers, a group of professionals who love to track, photograph and document storms and clouds, conducted a session with students of Mahadevi Birla World Academy on Thursday. এই যে কলকাতার যারা এই মেঘের ছবি টবি তোলে, যারা এই পেশাগত একদল লোক, তারা হচ্ছে বিভিন্ন ডকুমেন্টস নিয়ে, যেটা হচ্ছে মেঘের এবং বিভিন্ন ধরনের ঋতুর, মানে তারা কী করছে, মহাদেবী বিড়লা ওয়ার্ল্ড একাডেমিতে তারা এই নিয়ে একটা প্রোগ্রাম করেছে। The students were shown photographs of clouds in the city and outside. ছাত্রছাত্রীদের শহর এবং শহরের বাইরের মেঘের ছবি দেখানো হয়েছে। The experts advised the students to stay indoors, unplug electronic gadgets and not to stand under a tree when lightning strike strikes. যে যারা অভিজ্ঞ যারা ছিল তারা স্টুডেন্টদেরকে কী বললো যে যাতে তারা বজ্রপাতের সময় বাড়ির মধ্যে থাকে, ইলেকট্রনিক গ্যাজেট তারা আনপ্লাগ করে দেয়, এগুলো যেন করা হয় আর কি। There have been two lightning deaths recently in the city. There have been two lightning deaths মানে বর্তমানে সেই সময় যে সময় এই রিপোর্টটা লেখা হচ্ছে সেই সময় দুজন মারা গেছে বাজ পড়ে শহরে। Debabrata Pal, aged twenty years, died after he was struck by a bolt of lightning during cricket practice at Vivekananda Park in June. June মাসে বিবেকানন্দ পার্কে দেবব্রত পাল, একুশ বছর বয়স, সে ক্রিকেট খেলছিল, সেই সময় বাজ পড়ে মারা যায়। Ajay Mallick, aged twenty seven years, was struck by lightning on on the Maidan in July. July মাসে অজয় মল্লিক, সাতাশ বছর যার বয়স, সেও বাজ পড়ে কিন্তু ময়দানে মারা গেছে। Nupur Ghosh, the vice principal of the school, talked about the usefulness of such interaction. She told that such interaction were important for children so that they become prepared to deal with the dangers of lightning and storms in real life. Nupur Ghosh, যে কিনা স্কুলের ভাইস প্রিন্সিপাল ছিল, তিনি বললেন যে এই ধরনের আলাপ আলোচনা কিন্তু বেশ কার্যকর। তিনি এটাও বলেন যে ছেলেমেয়েদেরকে এরকম আলাপ আলোচনা করলে তারা এর গুরুত্ব বুঝতে শিখবে যে যখন বাজ পড়বে, ঝড় আসবে, তখন যে বিপদের সম্মুখীন, কী কী বিপদের সম্মুখীন হতে হয় এবং কী করতে হবে। Debashree Dasgupta, the main speaker, addressed an audience of two hundred ten students and asked them to play the role of teachers to their parents, brothers and sisters when they go home. Debashree Dasgupta প্রধান বক্তা, তিনি কি বলছেন? তিনি মা অডিয়েন্সদেরকে বলেন, অডিয়েন্স যেখানে দুশো দশজন স্টুডেন্ট ছিল তাদেরকে বলেন যে তারা যেন বাড়িতে যায় এবং তাদের বাবা মাদেরকে বলে, ভাই বোনদেরকে যেন এসব নিয়ে বলে। তো এবার আমরা প্রশ্নগুলো উত্তর করবো। The students were of class ten. The interaction were led on Thursday. The students belong to, ছাত্রছাত্রীরা ছিল Mahadevi Birla World Academy. The age of Debabrata Pal was, Debabrata পালের বয়স হচ্ছে একুশ বছর। The most suitable title of the passage হচ্ছে Lessons on Lightning for Students. প্রশ্ন রয়েছে, Which lesson was being taught to the group of students? The lesson taught to the group of students was how to stay safe during lightning and storm. এটা ছিল lesson. Who are cloud chasers? Cloud chasers are professionals who track photographs and documents storms and clouds. এদেরকে আমরা ক্লাউড চেসার্স বলে থাকি। What advice did the experts give to the students to avoid being struck by lightning? কী কী উপদেশ দিয়েছিল? না, the experts advised students to stay indoors, unplug electronic gadgets and not stand under trees during lightning. গাছের নিচে দাঁড়াতে বারণ করছে। নেক্সট হচ্ছে ট্রু ফলস রয়েছে। প্রথম বাক্য যেটা রয়েছে, the student were asked to play the role of teachers to their parents, brothers and sisters. এটা ট্রু হবে। Asked them to play the role of a teacher to their parents, brothers and sister when they go home. বাড়িতে যখন যাবে তারা যেন টিচারের রোলটা প্লে করে তার বাবা মা, ভাই বোনদের সঙ্গে। গ্রামার অ্যান্ড ভোকাবুলারি প্রথম যেটা রয়েছে, if my friend comes হবে, comes from Mumbai, he will bring a lot of gifts. দু নম্বর হচ্ছে she has been living in this town since her birth. But do as directed প্রথমটা ভয়েস চেঞ্জ রয়েছে। Amal silently watched the profession procession. সঠিক উত্তর হচ্ছে the procession was silently watched by Amal. এরপর রয়েছে ন্যারেশন চেঞ্জ রয়েছে। My friend said to me, why did you not come to my birthday party yesterday? গতকাল আসোনি কেন আমার বার্থডে পার্টিতে? হ্যাঁ, এটা জিজ্ঞাসা করলো আমার বন্ধু আমাকে। তাহলে my friend asked me why I had not, ডিডটা had হয়ে যাবে, had not gone to his birthday party the previous day. পরের প্রশ্ন রয়েছে you are too late to enter the class. Remove to, টুটাকে তুলে দিতে হবে। তাই টু তুলে দিলে, টু ডবল টু তুলে দিলে সো that বসবে। You are so late that you can not enter the class. Next হচ্ছে a man is doing research in the foreign university, he has a brother. Complex সেন্টেন্সে জয়েন করলে কী হবে? A man who has a brother is doing research in the foreign university. Next রয়েছে রাইট থাকলে ফ্রেজাল ভার্ব, সঠিক ফ্রেজাল হচ্ছে পুট ডাউন। ওভারলুক মানে এড়িয়ে যাওয়া, এটা হচ্ছে পাস ওভার।
শব্দগুলো রয়েছে স্পেশালিস্ট মানে হচ্ছে এক্সপার্টস, সিনোনিমাস শব্দ, আর ইম্পর্টেন্স মানে ইউজফুলনেস, গুরুত্ব। তো এই ছিল এই পর্বের সমাধান। ধন্যবাদ সকলকে সঙ্গে থাকার জন্য। দেখা হচ্ছে পরের ভিডিওতে।